চলতি বছরে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসে দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু hasan আজাদের গলায় মালা দেন ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী Zinat Sanu Swagata. সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বাগতা জানান, বিয়ের আগে hasan এর সঙ্গে এক বছর লিভ টুগেদারে ছিলেন, সেখান থেকে দুজনে সিদ্ধান্ত নেন বিয়ের। অভিনেত্রী জানান, তাদের লিভ টুগেদারের সিদ্ধান্তে পরিবারের কোনো সমস্যা ছিল না। তিনি বলেন, আমরা যখন লিভ টুগেদার করেছি আমাদের দুজনের বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। এমনকি আমার ভাই বোনও বলেছে, কেউ যুক্তরাজ্যে থেকে আসলো, তুমি বিয়ে করে ফেললা, এরপর জীবনটা শেষ হয়ে গেল, তার চেয়ে ভালো একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে নাকি, তারপর সিদ্ধান্ত নিও। স্বাগতা আরও বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্সও নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে।
তুমি আর আমি বদলে যাই।
এদিকে স্বাগতার এমন বক্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে চরম সমালোচনা শুরু হয়। অনেকেই বর্তমান সমাজে লিভ টুগেদার নিয়ে নানান প্রশ্ন তোলেন। কেউ কেউ অভিনেত্রীকে তার বক্তব্য প্রত্যাহারেরও অনুরোধ জানান। এসব আলোচনার মাঝেই আঠাশ ডিসেম্বর অভিনেত্রী স্বাগতাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আইনি নোটিশ পাঠিয়েছেন মোহাম্মদ আরিফুল খবির নামের এক ব্যক্তি। সেখানে বলা হয়েছে, প্রকাশ্যে ক্ষমা না চাইলে স্বাগতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নোটিশে বলা হয়, আপনি hasan আজাদ নামের এক ব্যক্তির সঙ্গে এক বছর লিভ টুগেদার করেছেন বলে প্রকাশ্যে স্বীকার করেন। আপনি একজন মুসলমান ধর্মাবলম্বী হওয়ায় আপনার জানা আছে বিবাহের আগে নারী ও পুরুষের মধ্যে লিভ টুগেদার করা সম্পূর্ণরূপে হারাম। সেই হারাম বিষয়টি নিজে করে আবার আরেকজনকে করার জন্য উৎসাহ দিচ্ছেন। এ কারণে সমাজে ব্যভিচারের মাত্রা বেড়ে সমাজে এক বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এদিকে এ ঘটনায় এখনও নিজের বক্তব্যে অনড় স্বাগতা। নোটিশের জবাবে গণমাধ্যমকে তিনি বলেন, আমি কাউকে লিভ টুগেদারে উৎসাহ দেইনি, এটা যার যার ব্যক্তিগত রুচি ও পছন্দের ব্যাপার। আমার আগেও অনেকে লিভ টুগেদার করেছেন, আমার কথায় কেউ উৎসাহী হয়ে লিভ টুগেদার করবে বলে আমি মনে করি না।